তো আমি আমার ক্ষমতা দেখাইছি, তোরা যে আকাম করেছিস আমি সেটা ধরেছি, তোরা বলছিস আমরা কিছুই করতে পারবি না, তোরা আকাম করে গণধোলা দে মানুষ তোকে থানায় নিয়ে গেছে, তোদের নাম মামলা করেছি, তোদেরকে কোর্ট পর্যন্ত চালান করে দিয়েছি, কারণ সব কটা ডকুমেন্ট ছিল বলে তোদেরকে আমি দেখাইছি, তোরা অন্যায় করছিস আর শাস্তি পেয়েছিস। আদালত মনে করেন জামিন দিলে এটা আমার কিছু করার নেই, এর বিষয় নেই, কারণ ওরা এখনও তার ভাবে না, ওরা কিন্তু যাবে না আছে, তোমরা যে পরবর্তী কট খাবা না সেটা ভাবো না এখনও। আদালতে কেবল জামিন পাইছে টাকার জন্য, তো এখনও কিন্তু অনেক খেলা বাকি আছে, মামলা কিন্তু আর শেষ হয়নি।
হিরো আলম বিয়ে করেছে কয়টা?
মিডিয়াতে আপনারা যখন বিয়ে হয় সবই তো আপনারা দেখতে পারবেন যে আমি তিনটে করছি না চারটে করছি। সে বলে আমি জানি যে চারটে বিয়ে করছি, পাঁচটা বিয়ে করছি, কেউ ছয়টা করে সাতটা করছি, ঠিক না? তাহলে আমার বিয়ে আপনারা যখন দেখবেন মিডিয়ার সামনে কাউকে নিয়ে আসবো, তাহলে মনে করবেন সে আমার বউ। এছাড়াও একশো একটা বউ দাবি করলে একটা বউ মনে করবেন না। আসলে দুই দিন পর আপনারা নতুন নতুন তরুণ দেখেন একটা কারণে, আমি আগে দুইবার ভুল করছি, এটাকে নুসরাত, এটা হলো রিয়ামণি, দুইটাকে আমি জুটি হিসেবে কাজ করে ভুল করছি। এখন আমি এই ভুলটা করতে চাইতেছি না, এই জন্য আমি জুটি তৈরি করতে থাকবো, পনেরো বিশটা জুটি তৈরি করবো, এক একদিন এক এক মেয়ে নিয়ে কাজ করবো, যাতে সবাই মনে করে যে হিরো আলম দশটা নিয়ে কাজ করতেছে, এক ইতিক নিয়ে কাজ করে না। খালি বলে না সে ইতিক নিয়ে কাজ করতেছে, ইতির সাথে শারীরিক সম্পর্ক আছে, আছে। আমি সেনকে রিয়ার বাসায় ঢুকে ওকে বললাম, ম্যাক্স বলতে তুমি আমার বইয়ে ম্যাক্স দেড়শো নিয়ে আকাম করছা, এখানে তা করছা, ওটা করছা, বিভিন্ন জায়গায় তথ্য আছে। আমি বললাম ভাই তুই তো মুসলমান হই তো উজু কর, দুইজনই আমি একটুই ওই দুটো আমার তিনটে বাচ্চা আছে, আমি এটা করে আমি সব নিয়ে যাচ্ছি, নিয়ে আসছে তার কাছে থুই স্যার তিনটে বাচ্চার কসমকে বলছি, আমি তোমার বইয়ের কাছে আজ পর্যন্ত আমার কোনো শারীরিক সম্পর্কে খারাপ কিছু হয়ে থাকে, আল্লাহ আমার জবানটা বন্ধ করে হাত দান লুলো করে দেয়। আমি এর থেকে আর বড় কী প্রমাণ দেবো? দেখেন আমার পেছনে মামা নাই, খালু নাই, বাবা নাই, কেউ নাই। আমি যে আপনারা বলেন না আপনি ঘরে যে কসম খায় কেন বলেন, আমি এছাড়া আল্লাহ ছাড়া কী প্রমাণ দেবো আপনাকে বলেন? আল্লাহ দিল আপনারা কেউ বিশ্বাস না করেন, তাদেরকে বলছে তোরা আমরা দিতে পারবো না প্রমাণ, তারা কিন্তু দিতে পারলো না। তো তাদেরকে তোরা কোরআন শরীফে বল, তোরা হলে এ থুয়ে বল, তারা কিন্তু বলতে পারে না। কেন বলতে পারে না? যে তারাকে ভিতরে এসে মনে করেন সন্দেহ, আকাম এবং তাদের মধ্যে সমস্যা আছে বলে তারা কিন্তু কোরআন থেকে কথা বলতে পারে না। আমি তো আমার জিহাদে আপনাকে প্রতিটা পয়েন্টে পয়েন্টে উত্তরগুলো দিই, কথা বলে এবং সাক্ষী দিতে পারি, তাদেরকেও দিতে বলেন তো, তারা বারবার আপনাকে মিথ্যে কথা বলতেছে, আলম দেয়া করতে বলছে, দেখা করতে বলছে। অবশ্যই বারে যে ছিল সমস্ত সে অডিও নিয়ে যাবেন, এবং এবং কোন বারে ছিল সেই মেয়ে, মেয়েরাও কিন্তু সাক্ষী দেবে, কিছু মেয়ে তাদের ওই বারে যায় তারাও সাক্ষী দেবে সে কোন কোন বারে ছিল, এটাও আমি সাক্ষী দেবো।
উত্থানের কথা বলেন।
এবং ওরা কয় কোন বারে, এবং ওরা দুইজনে বারে পর্যন্ত ড্যান্স করে, সেটারও আপনি প্রমাণ দিতে পারি, ঠিক আছে। এবং রিয়ামণির আজকে এত দূর আসার পেছনে হিরো আলমের অবদান, সেটা রিয়ামণি ভুলে গেছে, বলে আমার যোগ্যতা এত দূর এসেছি, সে কিন্তু এই কথা বলে, তার যোগ্যতায় বলে এত দূর এসেছে। তে বাংলাদেশের মানুষ এবং মিডিয়া ব্যক্তি পৃথিবীর সবাই জানে হিরো আলমের আজকে রিয়ামণির এত দূর আসার পেছনে এই সম্পূর্ণ রিয়া মনির পেছনে হিরো আলমের অবদান। সে আপনি মিথ্যে বললেও আপনারা মিডিয়া কর্মী তারাও তো জানেন সে তাকে আপনি চিনতেছিলেন কি না। সে আজকে বড় বড় কথা বললে সে হলো বেইমান, রক্তে তাদের বেইমানি আছে, এই জন্য বেইমানি কথাবার্তা বলে। আসলে একশো জন একশো কথা বলবে, আমি তো একটা কথা বলতে সব কটা আপনি প্রমাণ নিয়ে আসবেন। হিরো আলম এক আকামের কথা বলছে, এক আকাম করছে। তারপরে মনে করেন সে মনে করেন বিভিন্ন মেয়ে বউলে যে কথা বললেন, আমি কিন্তু এখন বিশটা বউ নিয়ে কাজ করতেছি। সবাই বইয়ের কথা যখন বলে তো এক বউ নিয়ে কাজ করবো না। ইতিমনির থেকে শুরু করে মনে করেন রিয়া মনির থেকে শুরু করে বিশটা মেয়ে কাজ করতেছি। তাহলে বউকে বিশটা আপনি এখন আপনি একটু প্রশ্ন করলেন, প্রতিদিন তরুণ তরুণ নতুন নতুন তরুণী দেখি আপনার সাথে, তাহলে এক তাহলে বউ, তাহলে আমি বিশ জনের বউ নিয়ে কাজ করতেছি, তাহলে একজনের বউ কেমন করে নিলাম? একজনের তো বউ আমার কাছে নেই। হ্যাঁ, যে তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক, শারীরিক কোনো সম্পর্ক নাই, এ প্রমাণটা আমি দেখাবো আপনাদের। এক, এবং সেই দিন আমি যে তাদেরকে বাসায় যেতে বলছিলাম আমি এটাও আপনাকে প্রমাণ করে দেবো। এইগুলো ওরা তার জেলাবাজি সম্পর্কে মিথ্যে, আমি এই সমস্ত প্রমাণ দেওয়ার কথা বলি। আপনারা সবাই জানেন আইন মার্ডার কেসের আসামি তো জামিন দেয়, জবর অনেক বড় বড়। সে কালকে জামিন করার জন্যে দুই লক্ষ টাকা খরচা করেছে, সামান্য একটা ভাবে দুই লক্ষ টাকা কালকে টাকার জন্য সে জামিন করে আসছে। সে আমাকে নিজেই বলছে কালকে আমার জামিনে বের হতে কত টাকা গেছে তুই জানিস? তোর জন্যে অনেক টাকা গেছে, তুই আমাকে আটকে রাখতে পারছিস? ভাই টাকা যে জামিন করে আনান তে কী করবো, এই জায়গা কিছু করার নাই, আর এটা আদালতের বিষয়।